কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন তো সবাই shopping করতেই ব্যস্ত, তাই না? আমার মতন আমিও যেরকম আজ এখানে কাল সেখানে, আর সবার জন্য কি কি কেনা যায় এইসব করে করে আমি না video গুলো সব করছি, কিন্তু এডিট করতে না আমার এত মানে সময় কম যে আমি এডিট করতেই পারছি না। video গুলো আছে কিন্তু আমার এডিটের জন্য আমি এটা পোস্ট করতে পারিনি, এটা আগের video. তো যাই হোক, আমার মানে এই ড্রেসগুলো আমি দেখছি। এবার কিছু ড্রেস কেনার পর তারপরে মনে হয় যখন ড্রেসগুলো আর অন্যরকম দেখি, আবার মনে হয় তখন এটা কিনলে ভালো হতো, ওটা কেন কিনলাম, তাই না?
পুজোর সময় না কাপড় চোপড় সে গুছিয়ে নিয়ে এখন বাসন কোসনও দেখতে এসছে। সিস্টেমের কিছু নেই তোমার।
আরে দেখছি আমি, তুমি দেখো এগুলো সব
কে দিয়ে তোমার তো আছে তো দুখানা।
ভালো কিন্তু বেশ অনেক।
আর পুজোর সময় যতই আমি shopping করি না কেন, আমি এই দিকে এই যে কিচেন টুলসের দিকে আমি আসতে ভুলি না, আমার চোখটা না ওই দিকেই পড়ে যায়। যেহেতু আমি রান্না করতে ভালোবাসি আর নানা রকম সার্ভিং বোল আর নানা রকম জিনিস আমার খুব ভালো লাগে, তার জন্যে আমি এই কাউন্টারে আমি আসতে ভুল করি না। আমার চোখটা অটোমেটিক মানে এদিকেই চলে আসে। আমি কিছু ড্রেস বা কসমেটিক্স কেনার পর তারপরে ওই দিকে চলে যাই। যাই হোক, এখানে কিছু মানে বডি স্প্রের ওপর অফার দিচ্ছে, কিছু কিছু জিনিসের ওপর অফার চলছে। আর তোমাদেরকে আমি আগের ভিডিওতেই দেখিয়ে দিয়েছি যে কিছু এই যে এগুলো হচ্ছে বডি স্প্রে, এগুলো buy one get one free, buy one get two, এরকম আছে। আর এদিকে ড্রেসগুলো দেখো, সবগুলি মানে নজর কাড়া, খুব ভালো। আমরা এসেছিলাম ভি মার্টে, তারপরে স্টাইল বাজারে, মানে এসপ্লানেডের আমরা ব্রাঞ্চে এসেছিলাম। আর এখানে তো একটার পর একটা, এখানে অনেক মানে এখানে কোনটায় কোনটা
না খুলে বসে নেই, তুই গোডাউনে ঢুকে তুমি একদম একটা পর একটা দেখেই যাচ্ছ, দেখেই যাচ্ছ।
লিপস্টিক না নিলে হয়, মানে এক এক রকম কালার গুলো না।
আর দেখে শুনে নিতে তো একটু সময় লাগবেই, তাই না? তাই প্রতিটা জায়গায় যাচ্ছে আর অনেক অনেকটা সময় চলে যাচ্ছে।
এই কটা হয়েছে মাত্র? এই চারটে হয়েছে।
আচ্ছা, এবার কিচেন টুলসের দিকে আসছি আমরা। এখানে না 99-এর কম থেকেও কিন্তু শুরু, মানে 9টা আছে সবার শেষে সব, মানে এই যে 16, 39, 29ও আছে, 29, 39, 49, নানা রকম সেরামিকেরও আছে। তোমরা এসে এখানে দেখতে পারো। আমার তো এই যে এখানে এসেছিলাম, আমার বেশ ভালোই লাগলো। আমি এখান থেকে কিছু জিনিস কিনেছি, তোমার সাথে সেটা শেয়ারও করেছি। কাপ সেটগুলো খুব সুন্দর, নানা রকমের আছে, সেরামিকের প্লেট আছে, তারপরে সার্ভিং বোল আছে, খুব সুন্দর। আমি এই কাউন্টারে ঘুরে ঘুরে অনেকটা সময় আমি ঘুরেছি। আর এই যে বিল পে করা হয়ে গেছে, এরপরে আমাদের মোটামুটি আজকের মতন আমাদের শপিংটা কমপ্লিট হলো। এখানে কিন্তু অনেক বাকি আছে, কারণ কেনার শেষ নেই। পুজো শুরু হয়ে গেল কিন্তু কেনা শেষ হবে না, তাই না? সেটা সবারই হয়, এটা কিনি ওটা কিনি, এখনও অনেক কিছু বাকি আছে, সবে তো শুরু হলো। যাই হোক, আজকের মতো মোটামুটি আমরা বেরিয়ে যাচ্ছি এই shopping মল থেকে। তো আবার কোথায় যাই তোমার সাথে শেয়ার করতে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।